নমস্কার, বিভ্রমীসতী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 11ই এপ্রিল, আমাদের পুরী ভ্রমণের দ্বিতীয় দিন। আজ আমরা চলেছি পুরী থেকে 57 কিলোমিটার দূরে একটা নতুন জায়গার সন্ধানে। জায়গাটি Tapang লেক। আমরা একটি 4 সিটারের গাড়ি ভাড়া করে নিয়ে চলেছি। যেতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা। পুরী Bhubaneswar কলকাতা হাইওয়ে ধরে Nijigarh পর্যন্ত যেতে হবে, তারপর আমরা এই লেকের সন্ধান পাব। তাপাংয়ে যে হ্রদ রয়েছে এটা মূলত পাথর খাদানে বৃষ্টির জল জমে জমে সৃষ্টি হয়েছে। নীল জলের হ্রদ এটি। আর এখানকার পরিবেশ ভীষণ শান্ত, নিরিবিলি। Tapang সম্পর্কিত আমার একটি সম্পূর্ণ আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে। আমরা প্রায় পৌঁছে গেছি লেকের কাছে। লেকে পৌঁছবার ঠিক আগে সামান্য কিছুটা রাস্তা মাটির এবং বেশ উঁচু নিচু। আমরা পৌঁছে গেছি Tapang লেকে। এবার দেখতে থাকুন এর সৌন্দর্য। তাপাংয়ে বেশ কিছুটা সময় কাটানোর পর আমরা চলে এলাম Udaygiri Khandagiri তে। এখানে ঢোকার জন্য প্রবেশ মূল্য 25 টাকা। 15 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না। এই একটাই টিকিটে Udaygiri এবং Khandagiri দুটো জায়গাতেই যাওয়া যায়। আপনি Udaygiri বা Khandagiri র মধ্যে যে কোনো একটিতে আগে প্রবেশ করতে পারেন। যেখানেই প্রবেশ করুন না কেন সেখানে আপনাকে হাফ টিকিট কেটে দিয়ে দেবে। এবার পরবর্তী ক্ষেত্রে পরেরটায় যখন যাবেন সেই টিকিটের অর্ধেক অংশ দেখিয়ে সেখানে ঢুকতে পারবেন। এখানে অনেকগুলি গুহা আছে। কিছু গুহা প্রাকৃতিক এবং কিছু মানুষ নির্মিত। এই গুহার গায়ে অবস্থিত যে কারুকার্যগুলো বেশ কিছু নষ্ট হয়ে গেছে, এগুলো দেখলেই বোঝা যায় যে এটা কতটা প্রাচীন।
পাথরের গায়ে লেখা প্রাচীন শিলালিপি। আমরা এবার প্রবেশ করছি Khandagiri তে। এখানেও অনেক সিঁড়ি রয়েছে এবং সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলে ওই Udaygiri র মতো একই রকম অনেকগুলি গুহা দেখা যাবে। এর মধ্যেও কিছু গুহা মানুষের তৈরি করা কৃত্রিমভাবে, আর কিছু গুহা আছে প্রাকৃতিক। এটি একটি যজ্ঞ বেদি, আর এর থেকে আরও খানিকটা উপরে উঠে গেলে রয়েছে একটি মন্দির। Udaygiri ও Khandagiri থেকে বেরিয়ে আমরা কাছাকাছি একটা রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করে নিলাম। নিয়ে এবার এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য Dhauligiri র দিকে। এই Dhauligiri র পথেই রয়েছে লিঙ্গরাজ মন্দির। আমাদের হাতে বেশি সময় না থাকায় আমরা আর এই মন্দিরে ঢুকিনি, একেবারেই চলে গেছি Dhauligiri তে। আমরা এসে পৌঁছেছি Dhauligiri বা ধবলগিরিতে। কলিঙ্গ যুদ্ধের পর সম্রাট অশোকের পরিবর্তনের সাক্ষ্যস্বরূপ এই ধৌলির শান্তিস্তূপ। এই ওপর থেকেই দূরে দেখা যায় সেই দয়া নদী। কথিত আছে, কলিঙ্গ যুদ্ধের পর মানুষের রক্তে এই দয়া নদীর জল নাকি পুরো লাল হয়ে গিয়েছিল।
এই স্তূপটির পেছন দিকে রয়েছে একটি মন্দির। সাদা রঙের এই শান্তি স্তূপের চারপাশের দেওয়াল জুড়ে নানা রকম বুদ্ধদেবের মূর্তি আছে এবং নানা কাহিনী খোদাই করে দেখানো আছে। ধৌলির শান্তি স্তূপে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা আমাদের দ্বিতীয় দিনের ভ্রমণ শেষ করলাম। আবারও চলে এলাম পুরীর সমুদ্রের ধারে। আগামী দিনের কাহিনী নিয়ে ফিরছি আগামী পর্বে। সঙ্গে থাকবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।